ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলেকে টপকে নিজের নাম লিখিয়েছিলেন ইতিহাসে, এবার আবারও দেখালেন Kylian Mbappé. বিশ্বকাপ ফাইনালের গোল করা দ্বিতীয় সর্বকনিষ্ঠ ফুটবলার হওয়ার পর দুই বিশ্বকাপের শেষ ষোলোয় পোল্যান্ডের বিপক্ষে জোড়া গোল করে আরেকটি রেকর্ডেও পেছনে ফেলেছিলেন তিনবারের বিশ্বকাপ জয়ী কিংবদন্তিকে। চব্বিশ বছরের নিচে ফুটবলারদের মধ্যে বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল করে ছাড়িয়ে গিয়েছিলেন পেলেকে। পেলেকে মনে করানোর সেই ধারাবাহিকতা দেখা গেল প্যারিসেও। পার্ক দে প্রিন্সেসে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইউক্রেনের বিপক্ষে ফ্রান্সের চার শূন্য গোলের বড় জয়ে দুবার বল জালে পাঠান Mbappé. আর তাতেই ক্লাব ও জাতীয় দল মিলিয়ে পাঁচশো সাতত্রিশ ম্যাচে তার গোল সংখ্যা দাঁড়ায় ঠিক চারশো। International Federation of Football History and Statistics জানায়, মাত্র ছাব্বিশ বছর তিনশো দিন বয়সেই Mbappé ছুঁয়ে ফেলেছেন এই মাইলফলক। সংস্থাটির তথ্যে বলা হয়েছে, এই শতাব্দীতে সাতাশ বছরে পা রাখার আগেই।